আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তালের বড়া রেসিপি নিয়ে। আর তালের বড়া তো আমি সবসময় করি না, বছরে একবার করেই করি। তো ভাবলাম যে আমি কিভাবে তালের বড়া করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি তালটাকে প্রথমে খোসাগুলো ছিলে নিচ্ছি। ছুলে নেওয়ার পরে আমি তিনটে তিনটে পাট করে নেব, মানে তিনটে আটি পার করে নেব। নিয়ে আমি কিভাবে শ্বাস বার করি তালের শ্বাস, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এখানে দেখুন, আমি তালের শ্বাসগুলো বার করার জন্য ভালো করে এটা মাখিয়ে নেব। একটু সামান্য পানি দিয়ে ভালো করে চটকিয়ে নেব। চটকানো হয়ে গেলে আমি একটা ঝুড়ি ব্যবহার করছি, যেহেতু বছরে একবার করে করি তো আমি এভাবেই করি। একটা ঝুড়ি আমি দেয়ালের গায়ে সেটে দিয়েছি আর নিচে একটা পাত্র নিয়েছি। তো এইভাবে ঘষে ঘষে আমি তালের আটি থেকে শ্বাসগুলো বার করে নেব। দেখুন কত সুন্দর বার হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব যে ঝামেলা তা না, এটা আমি মনে করি এই পদ্ধতিতে যদি তালের শ্বাসগুলো বার করা হয় তাহলে অনেক কম সময়ের মধ্যে হয়ে যায়। আমার তো এটাই সুবিধা মনে হয়। দেখুন কত শ্বাস বার হয়েছে। তো এই শ্বাস দিয়ে আমি আজকে তালের বড়া রেসিপি করব। তালের বড়া সবাই করে কম বেশি, তো ভাবলাম আমি একটা ছোটোখাটো ইউটিউবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওখানে আমি তালগুলো ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, শ্বাসগুলো। আর এখানে একটা পাত্রে আমি চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির মধ্যে আমি এখানে দিয়ে দিলাম তাল। পরিমাণ মতো তাল দিলাম। আর আমি একটা নারকেল এখানে অ্যাড করে দিলাম, নারকেল কোড়া। সামান্য একটু লবণ দেব, নুন দেব সামান্য। আর এখানে পরিমাণ মতো চিনি আমি অ্যাড করে দেব। এই যে সামান্য নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর এর সঙ্গে যাতে যেহেতু একটু নরম নরম ভালো লাগে আমার, তো সামান্য একটু ময়দা আমি এখানে অ্যাড করে দেব।
এই যে ময়দা নিয়েছি এখানে। আমি বললাম যে একা রোশনিকে বললাম যে দেখ এক হাতে ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, তুই আমার একটু ভিডিওটা ধরে দে, ক্যামেরাটা ধরে দে। তো ক্যামেরাটা ধরেছে, দেখুন উল্টো করে ক্যামেরা ধরেছে। আমি এডিট করার সময় দেখলাম যে উল্টো করে ক্যামেরা ধরেছে। আচ্ছা ভাবুন, এত কষ্ট করে ভিডিও করে যদি উল্টো করে ক্যামেরা ধরে কতটা রাগ হয়। তো এখানে আমি কিন্তু একটু সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই সুজিটা কিন্তু এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো ক্যামেরাটা যেহেতু একটু উল্টো, তাই ফোনটাও আপনারা একটু উল্টো করে ধরবেন, তাহলে সোজা হয়ে যাবে। তো তেলের মধ্যে আমি এখানে তালের বড়াগুলো ছেড়ে দিলাম, ছোট ছোট করে বড়ার মতো করে ছেড়ে দিলাম। আমার ক্যামেরাম্যান নেই, ওই জন্য আমি লং ভিডিও দিতে পারি না, একা একা ক্যামেরা করতে পারি না। তো যেটুকু পারি সেটুকুই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন আমার তালের বড়া রেডি। যেহেতু আমার ক্যামেরা ধরার লোক নেই, তো বড়াটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি।